হ্যালো বন্ধুরা, welcome to Tolly Bangla Adda. বন্ধুরা, নদীয়া থেকে সাগর পাড়ি শুভলক্ষ্মী, বিদেশের মাটিতে এক টুকরো দেশের ছোঁয়া, রয়েছে এক ঝাঁক তারকা। গৃহপ্রবেশের নতুন প্রোমোতে বিরাট চমক, কি দেখানো হয়েছে সে প্রোমো সবাই বলবো এই ভিডিওতে। তাহলে বন্ধুরা, ভিডিও শুরু করার আগে তোমাদের সবাইকে বলছি, এরকম এক্সক্লুসিভ নিউজের জন্য Tolly Bangla adda চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রেখো। তো চলো বন্ধুরা, জেনে নেওয়া যাক কী দেখানো হয়েছে নতুন প্রোমোতে। বন্ধুরা, দীর্ঘ চার বছর পর টেলিভিশনের পর্দায় ফিরছেন অভিনেত্রী উষসী রায়। প্রথমে গুঞ্জন শোনা গেলেও পরে খাস খবর জানা যায়, ঘরের মেয়ে উষসী ফিরছেন স্টার জলসার পর্দায়। রাজ চক্রবর্তী প্রোডাকশন হাউসের হাত ধরে গৃহপ্রবেশ জলসার, আর সেখানে দেখা মিলবে অভিনেত্রী উষসী রায়কে। নায়িকার সঙ্গে জুটি বাঁধবেন অভিনেতা সুস্মিত মুখার্জি। ঘরের মেয়ে সাগর পাড়ির গল্প শোনাবে স্টার জলসার গৃহপ্রবেশ। জলসার পর্দায় সম্প্রচারিত হতে চলা এই ধারাবাহিকের প্রথম ঝলক প্রকাশ পেয়েছিল কিছুদিন আগে। প্রথম ঝলক দেখে উচ্ছ্বসিত হয়ে ওঠে দর্শক। এবার স্টার জলসার পক্ষ থেকে বুধবার নতুন ধারাবাহিক গৃহপ্রবেশ আরও একটি নতুন প্রোমো প্রকাশ্যে এসেছে, যেখানে দেখা যাচ্ছে এক ভারতীয় পরিবার বিদেশের মাটিতে হয়ে উঠেছেন পুরোদস্তুর বিদেশি। বাড়িতে জগদ্ধাত্রী পুজোর আয়োজনের বদলে চলছে পার্টি, আর সেই দেখে মোটেই খুশি হননি বাড়ির বর্ষিয়ান সদস্য তথা নায়কের ঠাকুমা। ঠিক সেই সময় ঘরে পা রাখে উষসী। ভিজে রেনকোট পরে নায়িকা ঘরে ঢুকতে গেলে মাঝপথে আটকে দেওয়া হয়। কড়া স্বরে নির্দেশ দেওয়া হয়, এটা বিদেশ, এখানে এভাবে ঘরে আসা যায় না। এদিকে বাড়িতে চলছে পার্টি। ট্রে ভর্তি ওয়াইন গ্লাস নিয়ে নায়িকার সামনে চলে আসে বেয়ারা, কিন্তু উষসী অর্থাৎ শুভলক্ষ্মীর মন বলছে এক কাপ আদা চা। নদিয়ার মেয়ে সে, বিদেশে ভাবধারা অভ্যস্ত নয়। তখনই নায়িকার মন বুঝে নেয় নায়ক আদ্রিত। শুভকে এক কাপ আদা চা দেওয়ার নির্দেশ দেয় সে। আর শুভকে আসতে দেখে খুশি হয়ে ওঠেন ঠাকুমা। ঠিক সেই সময় নায়কের তথা আদ্রিতের বান্ধবী এসে দাঁড়ায় পাশে। শুভলক্ষ্মী জিজ্ঞেস করে, আদ্রিতদা, এ তোমার হবু বউ? কিন্তু নায়কের বান্ধবী উত্তরে ব্যঙ্গ করে বলে, হবু বউ আবার কি? নায়কের হাত ধরে শুভর সামনে থেকে নিয়ে চলে যায়। এদিকে কংগ্রেচুলেশন না বলে চুপ করে দাঁড়িয়ে থাকে নায়িকা। বিদেশের মাটিতে কীভাবে নিজেকে মানিয়ে নেবে শুভ, কীভাবে আদ্রিতের সঙ্গে বাধা পড়বে সে, এই সমস্ত কিছু উত্তর মিলবে আগামী দোসরা ডিসেম্বর থেকে রাত সাড়ে আটটায়। তাহলে বন্ধুরা, কেমন লাগলো তোমাদের এই ভিডিওটি অবশ্যই কমেন্টে জানিও। আর ভালো লাগলে লাইক করে চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রেখো। চলো বন্ধুরা, আজকে ভিডিওটা এখানে শেষ করলাম। আবার নিয়ে আসবে এরকম এক্সক্লুসিভ নিউজ ভিডিও শুধুমাত্র Tolly Bangla adda চ্যানেলে। ধন্যবাদ।